রানীর কথায় সাধু মৎস্য চোখ বন্ধ করে মন্ত্র পড়তে লাগলো, আর সাথে সাথে মৎস্যরানী ও ছোট্ট মৎস্যকন্যা মানুষের রূপ ধারণ করল।
এ কি, আমি তো দেখছি পুরোপুরি মানুষের মতো হয়ে গেলাম।
হ্যাঁ রানীমা, এবার থেকে আপনাকেই মানুষ হয়ে পৃথিবীতেই থাকতে হবে। আর হ্যাঁ, মৎস্যকন্যাকে ষোলো বছর পূর্ণ হওয়ার আগেই কখনোই সত্যিটা জানাবেন না, তাহলে উনি আরো বেশি ভেঙে পড়বে। তাকে একজন মানুষ কন্যার মতোই জীবনযাপন করতে হবে। বিদায়ের ঘন্টা তবে বেজেই গেল, সাবধানে থেকো রানী।
আপনিও সাবধানে থাকবেন মহারাজ, আপনাকে নিয়ে আমার সারাক্ষণ চিন্তা হবে। সাধু মৎস্য, আপনার কাছ থেকে আমার আরও একটা অনুরোধ, আমি মাঝে মাঝেই এখানে আসব, দয়া করে আপনি আমাকে মহারাজের খবর জানাবেন।
সাধু মৎস্যের কথায় মৎস্যরানী কাঁদতে কাঁদতে নদীর তীরে উঠে পড়ল।
বিদায় রানী, ভালো থেকো, আমার কন্যাকে ভালো রেখো।
আপনিও নিজের খেয়াল রাখবেন মহারাজ, দয়া করে আমাকে ভুলে যাবেন না। আমি আবারও আমাদের মৎস্যরাজ্যে ফিরে আসব।
চলুন মহারাজ, আমাদের এখানে থাকাটা নিরাপদ নয়। মানুষেরা আমাদের দেখে ফেললে রানীমার জীবনযাপন বড় কষ্টের হয়ে যাবে। আমরা আসি রানীমা।
কথাটা বলেই সাধু মৎস্য মৎস্যরাজকে নিয়ে সাঁতরে নদীর ভেতরে চলে গেল। অন্যদিকে রানীমাও করুণ দৃষ্টিতে সেখানে তাকিয়ে রইল।
কিরে মন্ত্রী, আর কত দূর তোদের রাজবাড়ি? পথ যে ফুরাচ্ছেই না।
এই তো চলে এসেছি, একবার ঠিক করে পৌঁছাতে পারলেই ওদের ধরা যাবে।
সেটা তো সেখানে গেলেই দেখা যাবে। তবে মনে রাখিস, তোর খবর যদি ভুল হয় তাহলে কিন্তু তোর মৃত্যু অবধারিত।
তাহলে আর কি, ওকে আমরা আস্ত চিবিয়ে খাবো। হা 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 হা।
এ কথা বলেই চেলা আর জলরাক্ষস জোরে জোরে হাসতে লাগলো, আর তাই দেখে মন্ত্রী ভয়ে কাঁপতে শুরু করলো। তো বন্ধুরা, কি মনে হয়, জলরাক্ষস কি পারবে মৎস্যরানী ও মৎস্যকন্যাকে খুঁজে বের করতে, নাকি মন্ত্রীকেই ভোগ করতে হবে শাস্তি? জানতে হলে চোখ রাখুন মৎস্যকন্যা সিরিজের পরবর্তী পর্বে।